হ্যালো বন্ধুরা, জি বাংলার পর্দায় আসতে চলেছে একেবারে নতুন ধারাবাহিক কমলা নিবাস। মধ্যবিত্ত জীবনের স্বপ্ন, সংগ্রাম আর বাস্তবতার গল্প নিয়ে আসছে এই নতুন সিরিয়াল। জি বাংলার নতুন ধারাবাহিক কমলা নিবাস মূলত একটি মধ্যবিত্ত পরিবারের জীবন যুদ্ধ কাহিনী। এখানে উঠে আসবে স্বামী স্ত্রীর সংসার টিকে রাখার লড়াই, দৈনন্দিন সমস্যা সঙ্গে মানিয়ে নেওয়া এবং ছোট ছোট সুখের জন্য নিরন্তর সংগ্রাম। একটি নিজের বাড়ি, মাথা গজায় ঠাঁই, এই ছোট স্বপ্ন বদলে দিবে গল্পর গতিপথ। এই ধারাবাহিকের সবচেয়ে বড় আকর্ষণ হলো বহু বছর পর একসঙ্গে পর্দায় ফেরা জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত এবং অভিনেতা দেবশঙ্কর হালদার। এই ধারাবাহিকে তারা স্বামী স্ত্রীর ভূমিকা অভিনয় করবেন। তাদের অভিজ্ঞ অভিনয় আর বাস্তবধর্মীয় চরিত্র দর্শকদের মনে গভীর ছাপ ফেলবে বলে আশা করা যায়। কমলা নিবাস শুধুমাত্র একটি পরিবারের গল্প নয়, এটি প্রতিটি মধ্যবিত্ত মানুষের মনের কথা, যেখানে প্রতিদিনের লড়াইয়ের মাঝে ভালোবাসা, বিশ্বাস আর সম্পর্ক টিকে থাকে। সংসারের দায়িত্ব আর স্বপ্ন পূরণের মাঝখানে দাঁড়িয়ে এই দম্পতি কি পারবে নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলতে, নাকি বাস্তবতা কঠিন ধাক্কায় ভেঙে যাবে তাদের আশা? বন্ধুরা, সম্প্রতি ZeeBangla এই ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ করছে, যদিও এখনও সম্প্রচারের নির্দিষ্ট তারিখ ও সময় আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তবে খুব শীঘ্রই কমলা নিবাস দর্শকদের ঘরে ঘরে পৌঁছে যাবে বলেই জানা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো জি বাংলার নতুন ধারাবাহিক কমলা নিবাস? তো বন্ধুরা, এই ধারাবাহিকটি দেখার জন্য কে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।